এই মুহূর্তে বড় খবর, হুমায়ুন কবির, যাকে দেখছেন বিধায়ক হুমায়ুন কবির, তিনি সশরীরে ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন। যেটা দেখছেন এটা ফুরফুরার পবিত্র স্থান। এখন যেটা দেখছেন এটা হলো আব্বাস সিদ্দিকীর বাড়ি। তো আব্বাস সিদ্দিকীর বাড়িতে তিনি প্রবেশ করেছেন। পূর্বে সাফেরি সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী বহু পীরজাদাগণদের সাথে সাক্ষাৎ করার পর অবশেষে আব্বাস সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তিনি তার বাড়িতে উপস্থিত হন। নওশাদ সিদ্দিকীর সাথেও তিনি দেখা করবেন, এমনটাই খবর। পূর্বে আমরা দেখেছি আইমার কর্ণধার সৈয়দ রুহুল আমিনের সাহেবের সাথেও দেখা করেছিলেন, আর আজ ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকীর সাথে দেখা করার জন্য আসলেন।
আমি এখানে দলের সমর্থনের জন্য এখানে আসিনি। আমার নিশ্চয়ই গণতান্ত্রিকভাবে আমার অধিকার আছে। আমি যে দল প্রতিষ্ঠা করেছি সেই দলের সর্বস্তরের মানুষের কাছে আমার আমি আহ্বান করব, আবেদন করব। সিদ্ধান্ত নেওয়ার, নিজের নিজের সিদ্ধান্ত নেওয়ার বা কাকে ভোট দেবেন, কার পক্ষে ভোট দেবেন, সেটা সম্পূর্ণ ওনাদের।
না, ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফের প্রতিবাদী চরিত্র কাসেম সিদ্দিকী তৃণমূলে, নওশাদ সিদ্দিকী আইএসএফে, ফুরফুরা পীরজাদা সাবেরি সিদ্দিকী কি আপনার দলে নাকি?
দেখুন, এই বিভাজনটা মুখ্যমন্ত্রী চালাকি করে করেছেন। ফুরফুরা শরীফের পীরজাদা বা এই পবিত্র স্থানের যেনারা বসবাস করেন, যেনারা উত্তরসূরি, তেনারা একটা পরিবার ডাইরেক্ট পলিটিক্সে আছে, বাকি তোহা সাহেব থেকে শুরু করে ওনারা তো ওই কাসেম সাহেব তো ওনাদেরই সঙ্গে ছিলেন। সেটাকে কিভাবে সরিয়ে নেওয়া হয়েছে সে সবাই জানে। তার বা মর্যাদাই বা কী দিয়েছেন তেনাকে জেনারেল সেক্রেটারি, কত নম্বর জেনারেল সেক্রেটারি একবার জিজ্ঞেস করেন তো কাসেম সিদ্দিকীকে।
ভেঙে দেওয়া
মানে বিভাজনটা উনি করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, এনার তো চালাকি এটাই যে মুসলিমদের এক কাট্টা হতে দিও না, তাদের বিভাজন করে রাখো, তাদের মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে রাখো, তাদের মধ্যে।
মানে ভাঙন ধরিয়েছে ফুরফুরা শরীফে রাজনৈতিকভাবে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কি, কোনো সৎ উদ্দেশ্য নাই এর মধ্যে। এদের যে পরিবার, সেই পরিবারকে বিভাজন করে রাখো, তাহলে এরা দমে থাকবে।
অভিষেক বলছে যে ভাঙড় আমার চাই।
চাইতেই পারে, ও শওকত তো অনেক কিছু বলছে, শওকতকে আগামী দিনে হারিয়ে ছাড়বো। শওকতের হ্যাঁ
নওশাদকে সব সমর্থন করে নাকি? নওশাদকে সমর্থন করে শওকতকে হারাবেন কি?
হ্যাঁ নওশাদ আমরা একসঙ্গে লড়ে হারাবো ওকে।
মূলত তাহলে কি জন্য আসা আজকে এই ফুরফুরাতে নওশাদের সঙ্গে?
এখানে বললাম তো শুধু নামাজ পড়তে এসছি, আর ওনার সাথে সাফারি সাহেব
আচ্ছা বলছি, হুমায়ুন হুমায়ুন কবিরকে কি সমীহ করা বা ভয় পাচ্ছে তৃণমূল?
বলতে পারবো না, ওনাদেরকে ওনাদেরকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, পাওয়ার কোনো কারণ আছে কি? না, আপনি কি বলছেন, মানে কি সেরকম একটা জায়গা
আমি কাউকে ভয় পাই না, আর আমাকে কেউ ভয় পাক সেটাও আমি চাই না।
রাজনৈতিকভাবে ভোট,
রাজনৈতিকভাবে আমি আমার যে দল করেছি এদেরকে হারানোর জন্য যারা যারা যেসব রাজনৈতিক দলগুলি চায় যে এই অত্যাচারী বা দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকারটার পতন হোক, যে কেউ আমাকে ডাকলে আমি তাদের কাছে যাব, আমি ডাকলে তারা যদি আসে আমার কোনো অমত।
আপনি বিজেপির সঙ্গে যাবেন?
বিজেপির সঙ্গে বিজেপিকে ক্ষমতা না আসতে দেওয়ার জন্য আমার দল, আর এই দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করার জন্য আমার দল।
কিন্তু কদিন আগে তো মিঠুন চক
বাম কংগ্রেসের সঙ্গে কথা হলো কি?
এখনই বলবো না, সময় কথা বলবে। ফার্স্ট ফেব্রুয়ারি কলকাতার ব্রিগেড ময়দানে দেখতে পাবেন কে থাকবে।
মিঠুন মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী একটা বার্তা দিয়েছেন ডানপন্থী
ব্রিগেড হচ্ছে, ব্রিগেড
ফার্স্ট ফেব্রুয়ারি রবিবার বেলা একটায় ব্রিগেড।
হয়ে গেছে পারমিশন।
হ্যাঁ, হাতে পেয়ে যাব, সব কিছু রেডি আছে, সব কিছু ওই কমপ্লিট আছে। মঙ্গলবারে ওই ডিফেন্সের অফিসার আমাকে একবার ডেকেছেন, সব কিছু আমার শোয়েব কবির ইউথ প্রেসিডেন্ট স্টেটের, ওকে পাঠিয়েছিলাম, আমার সমস্ত সিগনেচার করে জমা হয়ে গেছে। ওনারা বলেছেন যে ভদ্রলোক একবার আমাদের কাছে আসুন, দেখা করুন, এক কাপ চা খেয়ে যাবেন আর পারমিশন নিয়ে যাবেন। তো আমি তো পারমিশন পেয়েই যাব আশা করছি। আর পেয়ে গেলে ফার্স্ট ফেব্রুয়ারি দেখা হবে আপনাদের সাথে, গোটা বাংলার মানুষের সঙ্গে।
ফেব্রুয়ারি ব্রিগেড আর বারোই ফেব্রুয়ারি মসজিদ,
মসজিদে
দশই ফেব্রুয়ারি মসজিদ।
দশই ফেব্রুয়ারি। বাহ,
দশই ফেব্রুয়ারি
আমার টার্গেট দশ লক্ষ, এখন কত হবে তো আমি গুনতে পারবো না, আপনাদেরকে গুনতে হবে ক্যামেরা করে। নিশ্চয়ই থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে।
একাধিকবার আপনাকে দেখা গেছে যে আপনি যখন ইজতেমাতে এলেন এবং পাশাপাশি যখন আপনি ব্রিগেডে গেলেন, সেখানে গো ব্যাক স্লোগান আপনাকে দেওয়া।
কি করে করবেন? বলছি যে দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, এক তারিখে, হ্যাঁ এক তারিখে মিটিং করবেন?
দু তারিখ, হ্যাঁ এক তারিখে মিটিং করলে কি আছে, সে রবিবার আছে।
আজান আছে, আজান আছে, আজান আজান।